খবরের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের তেল ট্যাঙ্কারে হুথিদের ক্ষেপণাস্ত্র হামলা। লোহিত সাগরে ইসরায়েলের মালিকানাধীন একটি তেল ট্যাঙ্কারে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। সোমবার সকালে সৌদি আরবের উপকূলে এ হামলা চালানো হয়। খবর আরব নিউজের। হুথি বিদ্রোহীদের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি আলমাসিরাহ টেলিভিশনে সম্প্রচারিত একটি পূর্বরেকর্ড করা বার্তায় হামলার কথা স্বীকার করেছেন। তিনি অভিযোগ করেন, লাইবেরিয়ার পতাকাবাহী স্কারলেট রে জাহাজটির ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, ফিলিস্তিনি জনগণের ওপর চলমান নির্যাতন, গাজায় জায়নবাদী বাহিনীর গণহত্যা ও দুর্ভিক্ষের জবাবে এবং ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের প্রতি সংহতি জানিয়ে এই অভিযান পরিচালনা করা হয়েছে। একই সঙ্গে লোহিত সাগর ও আরব সাগরে ইসরায়েলি জাহাজ চলাচল নিষিদ্ধ করার অবস্থান আমরা আবারও জোর দিয়ে জানাচ্ছি। জাহাজটির মালিক সিঙ্গাপুর ভিত্তিক ইস্টার্ন প্যাসিফিক শিপিং। তাদের সাথে তাৎক্ষণিকভাবে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে সামুদ্রিক নিরাপত্তা সংস্থা অ্যামব্রে জানিয়েছে, জাহাজটি হুথিদের লক্ষ্যবস্তু হওয়ার কারণ হল এটি ইসরায়েলি মালিকানাধীন। ইস্টার্ন প্যাসিফিক ইসরায়েলি ধনকুবের ইদান ওফারের মালিকানাধীন। গাজায় ইসরায়েলের হামলা শুরু হওয়ার পর দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত হুথিরা ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে একশো এর বেশি জাহাজকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। হুথিরা এ পর্যন্ত চারটি জাহাজ ডুবিয়ে দিয়েছে। এতে কমপক্ষে আটজন নাবিক নিহত হয়েছেন। এদিকে ইসরায়েল ইসলামিক নিদর্শন ধ্বংস করছে বলে অভিযোগ করেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। তাদের অভিযোগ, অধিকৃত পূর্ব জেরুজালেমে আল-আকসা মসজিদের নিচে ইসরায়েল খনন কাজ চালাচ্ছে এবং ইসলামিক নিদর্শন ধ্বংস করছে। খবর বার্তা সংস্থা আনাদোলুর। জেরুজালেম গভর্নরেটের এক বিবৃতিতে বলা হয়েছে, ফাঁস হওয়া ভিডিওগুলোতে দেখা গেছে ইসরায়েলি বাহিনী অবৈধ খনন কাজ চালাচ্ছে। বিবৃতিতে ইসরায়েলের বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে উমাইয়া আমলের ইসলামিক নিদর্শন ধ্বংস করার অভিযোগ তোলা হয়েছে, যা এই স্থানের মুসলমানদের বৈধ মালিকানার চূড়ান্ত প্রমাণ হিসেবে কাজ করে। এতে আরও বলা হয়, ইসরায়েলি খননকার্যের লক্ষ্য হল ইহুদিকরণের পরিকল্পনা বাস্তবায়ন করা।
বিবৃতিতে আরও বলা হয়, আল-আকসার ঐতিহাসিক পরিচয় মুছে ফেলার এবং কথিত টেম্পল মাউন্ট বর্ণনাকে প্রতিষ্ঠিত করতে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো ধ্বংসে নেমেছে ইসরায়েল। এই খনন কাজ গোপনে এবং আন্তর্জাতিক নজরদারির বাইরে করা হচ্ছে বলেও অভিযোগ করা হয়। ফিলিস্তিনি কর্তৃপক্ষ বলছে, আল-আকসা মসজিদের ভিত্তি এবং এর ঐতিহাসিক নিদর্শনগুলোর জন্য ইসরায়েলের এমন কর্মকাণ্ড গুরুতর ঝুঁকি তৈরি করছে। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।